খুব ভালো হচ্ছে, হলে আমরা টাকাটা পেয়ে যাব। অনেক লোকরা কেস করেছে, আমরাও কেস মাধ্যমে যাওয়ার কথা ছিল, দেখছি তারা পাচ্ছে না, আমরা কী করব?
তার মানে এই যে ইডি হানা দিয়েছে, কি বলবেন এটা?
এটা বলছি ভালো হলো, কোম্পানি আমাদের টাকা দিলে ভালো।
মানে হক আপনাদের তো এটা প্রাপ্য টাকা,
হ্যাঁ, খাটা টাকা।
সেটা পাচ্ছিলেন না।
না।
কত সালে আপনি রিটায়ার হয়েছেন?
16-তে।
কলকাতা ও হাওড়ার বিভিন্ন প্রান্তে ইডির হানা। আজ সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে ইডির হানা। হাওড়ার সাঁকরাইলের ডেলটা জুট মিলে ভুয়ো ডিরেক্টর নিয়োগ নিয়োগ মামলায় ইডির হানা। এর আগে পিএফ এর টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন অবসরপ্রাপ্ত জুট মিলের শ্রমিকরা। 21 কোটি টাকা তাদের বকেয়া রয়েছে। অবসরের পরে তারা পেনশন পাননি বলে অভিযোগ করেছিলেন শ্রমিকরা। সেই অভিযোগের ভিত্তিতে ইডির হানা শুরু হয়েছে। এছাড়া অবৈধভাবে নিয়োগ করা হয়েছে বিভিন্ন জুট মিলে, এই অভিযোগের ভিত্তিতেও হানা দিয়েছেন ইডির তদন্তকারী আধিকারিকরা।
না, আজকে সকালে 7:30 8টা নাগাদ ইডি ডিপার্টমেন্ট থেকে এখানে এসে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা যে খবরটা পেয়েছি যে হাইকোর্টের নির্দেশ আছে, হাইকোর্টের নির্দেশে ওনারা এসছে পিএফ সংক্রান্ত ব্যাপারে।
তছরূপ কিছু হয়েছে?
তহসিলের ব্যাপারটা এখন আমরা বলতে পারবো না, ওনারা যে ইনকোয়ারি করছে, ওনারা যে জিজ্ঞাসাবাদ করছে, ওখান থেকেই খবরটা বেরোবে। কেন পিএফ ট্রাস্টি বোর্ডের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমাদের ইউনিয়ন করি ওয়ার্কার লেভেলে পিএফ ট্রাস্টি বোর্ডটা পুরোপুরি আলাদা। ওনারা মালিক পক্ষ, ম্যানেজমেন্ট পক্ষ আমাদের কোনো জানাই না, আমাদের সঙ্গে আলোচনা ওনারা করতেন না।
তো এবারে
হ্যাঁ, এই বিষয়টা সত্যি, আমাদের কাছে অনেক ডকুমেন্টসও আছে, আমরা বিভিন্ন জায়গায় লিখিত জানিয়েওছি এই পেমেন্ট হচ্ছে না, এই ডিস্টার্বে আছে, মিল ভালো চলছে না, যাতে মিল ভালো চলে পেমেন্ট হয়, এই চিঠিপত্র আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছি।
শ্রমিকদের অনেক টাকাই পাবে শ্রমিকরা।
হ্যাঁ, শ্রমিকরা অনেক বাকি পাওনা শ্রমিকদের আছে।
শ্রমিক আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিক মহল থেকে কিছু কেসও করেছে, পিএফ পাচ্ছে না বলে, গ্র্যাজুইটি পাচ্ছে না বলে গ্র্যাজুইটিতে কেস চলছে।